এটা বরিশালের মেয়ে আছে না, বরিশাল না, নাটোরের, নাটোরের বোন।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। খুব সুন্দর কিছু পাকিস্তানি ভার্সনের টু পিস থ্রি পিস দেখাবো।
হুম,
চমৎকার কিছু কালেকশন থাকবে, গারারা আছে, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
এটা ফোর পিস,
আচ্ছা, তো শুরুতে দেখাবো চমৎকার একটা ডিজাইন। এটা সম্পূর্ণ কাজ করা, টার্সেল করা, পুরো হাতায় কাজ। এটা সফট জর্জেট ফ্যাব্রিকের ভিতরে, এটা কিন্তু হচ্ছে ভিতরে ইনার সেট করা আছে।
এটা এটা ইনার সেট করা, পিছনে ইনার সেট করা, এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা, সবগুলো কিন্তু ইনার সেট করা থাকবে। এটা হচ্ছে জামাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতর, নিচে কিন্তু হচ্ছে প্যানেল করা আছে।
এই হচ্ছে প্যান্টটা,
এই হচ্ছে দোপাট্টাটা অল ওভার কাজ করা।
এই হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু পুরোটা কাজ করা। এই এটা প্রাইস মাত্র বারোশো টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা সাড়ে, হ্যাঁ এটা সাড়ে বারোশো টাকা ছিল, এখন বারোশো টাকা, বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। আচ্ছা, অনলি বারোশো টাকা। কালার কয়টা আছে?
কালার তিনটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল তিনটা কালার দেখতেই পাচ্ছেন।
তিনটা, একটা কালার,
এটা হচ্ছে রেড কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
এই যে হাতা কাজ, এই হলো প্যান্টটা,
এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে সেম বারোশো টাকা।
প্রাইস মাত্র বারোশো টাকা, হ্যাঁ, পাইকারি দাম বারোশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হবে হোয়াইটের ভিতরে, এটা একটা কালার।
এইটা কালার
এগুলো বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ। এই হলো ওড়নাটা, প্যান্টটা, এই হচ্ছে ওড়না, সেম প্রাইস মাত্র বারোশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, সেম প্রাইস বারোশো টাকা।
পাকিস্তানি ক্যাটালগ, এই
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের থ্রি পিস। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করে এবং কাজের কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ,
কাপড়টা হবে original Dubai cherry fabric.
Dubai Cherry fabric.
আর এ হচ্ছে এটার হাতাটা, হাতায় কিন্তু কাজ করা। স্যালোনটা দেখি,
এই যে ওড়নাটা,
প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, প্যান্টটা কিন্তু এখানে হচ্ছে লেস করা আছে, দেখেন লেস করা থাকবে প্যান্টটাও।
প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, অনেক ভালো বাটার সিল্ক, লেস করা আছে, এই যে কলি দেওয়া আছে, যে কোনো মোটা মেয়েরা পরতে পারবে।
আচ্ছা,
এই ওড়নাটা, ওড়নাটা লেস করা,
ওনাটা হবে পিওরের ভিতরে। প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র বারোশো টাকা, বারোশো।
এটা অনলি বারোশো। কালার কয়টা আছে?
এটা ষোলোশো টাকা ছিল, এখন দিচ্ছি বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকায়।
হ্যাঁ, এটা কালার তিনটা কালার, একটা কালার
কালারগুলো দেখি। আচ্ছা ভিউয়ার্স, এটার কালার কিন্তু তিনটাই জোস। সব থেকে সুন্দর হচ্ছে এটার মেরুন কালারটা, দেখেন কত সুন্দর কালারটা।
জোস, একটা কালার
এটা জাস্ট দেখবেন আর নিয়ে নেবেন। কাজের কোয়ালিটি কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল।
হান্ড্রেড। হ্যাঁ, এই যে দেন প্যান্টটা, হুম, মাইক্রোবাস।
এটা হচ্ছে এটার প্যান্টটা মাইক্রো বাটার, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এলো, এলো ওড়নাটা
ওকে, প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা। এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা ছিল।
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে একদম লুটপাট অফার, যে আগে নেবেন সে আগে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আছে অল্প কিছু মাল আছে, হ্যাঁ সব মাল দিয়ে দিছি, শেষ।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটাও সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, আর এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা।
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্টটা, বারোশো টাকা।
হ্যাঁ, এটা তিনটা কালার। অনেকে লং চায়, হ্যাঁ লং চায়, বড় ড্রেস চায়।
আচ্ছা, এটা হচ্ছে একদম লং একটা গ্রাউন্ড, হিজাবি গ্রাউন্ড বলতে পারেন। একদম চমৎকার একটা আনারকলি প্যাটার্নে থাকবে, পিওর কটন, নিচে কিন্তু হচ্ছে লেস করা। আর প্যান্টটা কিন্তু হচ্ছে কটনের ভিতরে পাচ্ছেন, কলিকাটা হবে, খুব সুন্দর একটা প্যান্ট কিন্তু।
এই যে প্যান্ট সুতি, হ্যাঁ, আর এই যে ওড়না,
এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার কয়টা আছে?
এটা বারোশো পঞ্চাশ টাকা ছিল, এখন এক হাজার টাকা। সব অফার, এই ভিডিওতে সব অফার।
অনলি এক হাজার টাকা।
এই
এটা একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে সেম অনলি এক হাজার টাকা।
এটা কালার সেম, মাত্র এক হাজার টাকা। হুম, এই প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর দেখছেন,
এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ওড়না, এটা সুন্দর একটা ওড়না, প্রাইস এক হাজার টাকা।
ওড়না এক হাজার টাকা।
ওকে,
এই গেল।
আমাদের সবচেয়ে
আচ্ছা, এখন দেখাবো ভাইরাল কিছু থ্রি পিস।
থ্রি পিস। এই
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মাল্টি কালার বুটিকের ভিতরে আছে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, পিওর কটন, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই যে এই যে হাতা, অনেকে অনেকে বলে হাতার ডিজাইনটা দেখেন, এই যে হাতা দেখেন, এই যে প্যান্ট, প্যান্টের ডিজাইনে কাজ করা।
এটা প্যান্টটা দেখেন, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে।
আর এই যে একটা ওনা দেখাই দিই,
আচ্ছা, মানে ওড়নার শেডটা কিন্তু খুব সুন্দর দেখেন, এটা ক্রিম কালারের সাথে হোয়াইট অ্যান্ড মিষ্টি কন্ট্রাস্ট, কত সুন্দর একটা গর্জাস কালার। প্রাইস থাকবে কত?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। কালার কয়টা আছে?
এটা কালার আছে পাঁচটা, পাঁচটা না চারটা কালার আছে, চারটা,
আচ্ছা, কালার আছে টোটাল চারটা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
এটা হবে মেরুন কালার, সবগুলো কালারই কিন্তু নাইস।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার হাতা, এই হলো প্যান্ট,
এটা ব্ল্যাক, আচ্ছা এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে সেম
ওড়নাটা কত সুন্দর, হ্যাঁ, মাত্র আটশো টাকা।
আটশো টাকা। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে।
এই যে হাতা, হ্যাঁ, এই হচ্ছে আপনার প্যান্ট, প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা গেল কই, এই ওড়নাটা জোস,
এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো টাকা। হ্যাঁ, আর একটা আছে
এটার লাস্ট ওয়ান হচ্ছে বেগুনি কালারটা।
বেগুনি কালার, কালারটা কত সুন্দর।
আচ্ছা, এটাও আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই হলো হাতা, এইগুলো আপনার প্যান্ট, আর এই হচ্ছে আপনার ওড়না, ওড়না আটশো টাকা।
ওকে, আর এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, আটশো টাকা। ওকে, আচ্ছা এখন হচ্ছে টু পিসের কোর্সের দেখাবো।
এই আলপনা ড্রেস, আলপনা টু পিস,
এটা দেখেন আলপনা টু পিস। ওকে, এটা কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই হলো প্যান্ট, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, যে কোনো মোটা মহিলা করতে পারবে।
প্রাইস কত এটার? ছয়শো পঞ্চাশ। এগুলো কিন্তু জামা পায়জামা সেম কাপড়। আচ্ছা, এখন একটা পাকিস্তানি ডিজাইনের কোর্সের দেখাও।
হ্যাঁ, আর এই হলো আপনার,
কাপড়টা কিন্তু সিল্কের ভিতরে, বাট অনেক কোয়ালিটিফুল।
হ্যাঁ, এই পিছনে কাজ, হ্যাঁ, এই হলো প্যান্ট,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্যান্টটা হবে প্লাজো কাট। প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা ছিল, সাতশো টাকা অফার।
সাতশো টাকা। কালার কয়টা আছে? আচ্ছা ভিউয়ার্স, কালারগুলো দেখায়। এটা হবে হোয়াইটের ভিতর ব্ল্যাক কালার কন্ট্রাস্ট।
এইটা কালার, এই হলো আপনার প্যান্ট, মাত্র সাতশো।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সাতশো টাকা।
হুম, এখন দেখাবো কটা গারারা।
আচ্ছা, এখন কিছু গারারা দেখাচ্ছি, ঠিক আছে? এই যেটা দেখেন, এটা কিন্তু মিরর কাজ করা হবে একদম লিনেন কটন ফ্যাব্রিকের ভিতরে।
হুম, এই হচ্ছে আপনার ওড়নাটা, হ্যাঁ, আর এই হচ্ছে আপনার প্যান্টটা।
এটা হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা ভিউয়ার্স।
হ্যাঁ, আমাদের গারারা কিন্তু রং কোষ গ্যারান্টি, বুঝছেন, রং একদম উঠবে না, রং উঠলে ফেরত, রং উঠলে ফেরত।
আচ্ছা, রং কস গ্যারান্টি, প্রাইস থাকবে ছয়শো।
ছয়শো। এই এটা কালার
আচ্ছা, এটা একটা কালার, এটা হবে মেরুন কালার। ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ। এই হলো প্যান্ট ছয়শো টাকা।
এটাও ছয়শো টাকার গারারা।
এই হলো ওড়না, ওড়নাটা সুতি, প্যান্ট সুতি, জামা সুতি, সবই সুতি।
এটা হচ্ছে ওড়না। আচ্ছা, এই যে এটা হবে মেরুন কালার।
একটা কালার দেখছেন কত সুন্দর কাজ করা, পুরাটা কিন্তু ই লাগানো, পাথর লাগানো।
আচ্ছা, এটাও কিন্তু স্ক্রিন প্রিন্ট করা, স্টোন করা।
এটা হলো, এই হলো প্যান্ট
এই যে এই হচ্ছে গারারা, প্রাইস থাকবে ছয়শো টাকায়।
গারারা, এই ছয়শো টাকা।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
স্টুডেন্টের জন্য, এটা স্টুডেন্টের জন্য বানাইছে, বুঝছেন, যারা স্টুডেন্ট,
এটা হবে পেস্ট কালার, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সোভার কালার।
এগুলো একদম স্টুডেন্ট বাজেট। এই ওড়নাটা অনেক সুন্দর আছে, ওড়নাটা কত ফাস্ট।
দেখেন এটা হবে ওড়নাটা, আর এই হচ্ছে এটার গারারাটা।
এই হচ্ছে প্যান্ট, প্যান্ট, হ্যাঁ, ছয়শো টাকা।
ওকে, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা।
দেখ দিয়ে এখন দেখাবো আমি
আচ্ছা আচ্ছা, আরও কিছু গারারা আছে।
গারারা আছে, এই
এই যেটা দেখেন, এটা হবে অনিয়ন কালার, এটাও ছয়শো টাকা। এটা কারচুপি কাজেরটা, এটা অনেক বেশি ভাইরাল।
ছয়শো টাকা। হ্যাঁ, এই যে এটা চলে বেশি আমাদের, ছয়শো টাকা।
আচ্ছা, এটাও ছয়শো টাকা।
এই হলো প্যান্ট, এই হলো, এই হলো ওড়না, হ্যাঁ, আরেকটা আছে এই
আচ্ছা, ডিজাইনগুলো দেখাই, অনেকগুলো ডিজাইন আছে। এটা লাস্ট অন গারারা স্টোনের ভিতরে আছে, ব্ল্যাক কালার, দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু।
হ্যাঁ, এই হলো ওড়না, এই হলো প্যান্ট, প্যান্টটা এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, আর এই একটা আছে এই
এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটাও থাকবে ছয়শো টাকায়।
ব্লু কালার। হ্যাঁ, অনেক চলে এগুলো, ছয়শো টাকা। এই হলো আপনার
এটা দেখেন, এটা হচ্ছে এটার গারারা, ছয়শো টাকা।
গারারা, এই হচ্ছে আপনার ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা।
একটা আছে বাসন্তী কালার,
আর এটার লাস্ট ওয়ান হচ্ছে এটার বাসন্তী কালার, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র ছয়শো টাকায়।
বাসন্তী কালার সেম প্রাইস, মাত্র ছয়শো টাকা। হুম, সুপার।
সবগুলো কালারই কিন্তু সোবার কালার, দেখেন ছয়শো টাকা।
আর আমাদের কিছু অফার আছে, অফারের মাল।
আচ্ছা, তো লাস্ট ওয়ান দেখাবো হচ্ছে আমরা চুনরিটা।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা হবে হোয়াইট কালার, এটা চুনরিটা কিন্তু অনেক ভাইরাল।
চুনরিটা, এই হুম, এসে ওড়নাটা, ওড়নাটা কিন্তু পাঁচাতি ওড়না।
এটা হচ্ছে কন্ট্রাস্টে সালোয়ার ওড়না, ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
এই হলো প্যান্ট। হ্যাঁ, পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে রেড মেরুন কালার, প্রাইস থাকবে সাতশো টাকায়।
তো এই এই মাত্র সাতশো টাকা দিলাম, মানে অফার দুশো টাকা অফার, নশো টাকাটা সাতশো টাকা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।